আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদের সাথে আমি আমার মায়ের হাতের সুস্বাদু নিহারি রান্না শেয়ার করব। কুরবানি ঈদের সময় আম্মুর হাতে এই নিহারি দিয়ে রুটি না খেলে আমাদের কারো শান্তি লাগে না। পৃথিবীর সমস্ত খাবারের স্বাদ মনে হয় জানি আমার আম্মুর হাতে আল্লাহ দিয়ে দিয়েছেন। শুরুতে এখানে আম্মু গরুর পায়ের পিসগুলোতে তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়েছে। এরপর এখানে একটু আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়েছেন। এরপর এখানে দিয়েছেন পেঁয়াজ কুচি, একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছেন, একটু হলুদ গুঁড়ো দিয়েছেন, একটু ধনে গুঁড়ো দিয়েছেন আর একটু লবণ মিক্স করেছেন, কিছুটা কাশ্মীরি গুঁড়ো মরিচ অ্যাড করেছেন। এরপর একটু সর্ষের তেল দিয়ে চুলোয় বসিয়ে দিয়েছেন। এবার ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছেন। খুব সুন্দর মতো মিক্স করবেন, মিক্সিংটা খুব ভালো হতে হবে। একদম উল্টে পাল্টে এমন ভাবে মিক্স করতে হবে যেন আপনি গরুর পায়াগুলোর ভেতরে ভালো মতো মশলা ঢুকে যায়। এরপর ঢাকনা দিয়ে এগুলো সুন্দর মতো রান্না করতে দিয়ে দিয়েছেন। আধা ঘন্টা এভাবে রান্না করার পরে তারপরে ঢাকনাটা সরিয়ে দিতে হবে। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। এটি কিন্তু এখনো কষানোর প্রসেসে আছে। নেহারি কিন্তু আপনারা চাইলে দু তিন দিন লাগিয়েও রান্না করতে পারেন, কিন্তু এটি আসলে একদিনেও রান্না করা সম্ভব। চার পাঁচ ঘন্টা আপনার রান্নাটি হয়ে যাবে। এটি একটু ঝামেলার কাজ, তবে টেস্টে কিন্তু অসাধারণ। এই যে এবার পানি দিয়ে দেওয়া হয়েছে, গরম পানি অ্যাড করা হয়েছে। পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে প্রায় দেড় ঘন্টার মতো এটিকে রান্না করা হবে। মাঝে মাঝে একটু ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দেবেন, আবার ঢাকনা দিয়ে দেবেন। এই যে দেখুন এটি কালারটাও চেঞ্জ হয়ে এসছে, পানিটিও আস্তে আস্তে কমে এসছে। এটার পানিটি আরো কমবে। নেহারির এই স্যুপটি কিন্তু খেতে সবচেয়ে বেশি মজা। এবার ঢাকনা ছাড়া প্রায় বিশ পঁচিশ মিনিট এটিকে রান্না করা হবে। এবার দেখুন রান্নার ঝোলটি কতটি কমে এসেছে। একদম পাতিল ভর্তি করা পানি ছিল, এটি এখন টেনে অনেক নিচে নেমে এসেছে। রান্নাটি কিন্তু কমপ্লিট। রান্না শেষে একটু কাঁচামরিচ আর বেরেস্তা অ্যাড করে দিতে পারেন। এই যে আমি খেতে বসে পড়েছি নিহারি দিয়ে রুটি, ভীষণ মজা আম্মুর হাতে নিহারি দিয়ে। আম্মু আমাকে বাটিতে তুলে দিচ্ছে। আপনারা নিহারি কে কিভাবে রান্না করেন? নিহারি স্যুপটা কি বেশি ভালো লাগে নাকি হাড়ের গায়ে যে লাগা লাগা মাংসগুলো আছে সেগুলো ভালো লাগে? এই রান্নাটি কিন্তু আমি আজ পর্যন্ত করিনি, আমি পারি না এটা করতে, কিন্তু শেখার ভীষণ ইচ্ছা, আমার কাছে ভীষণ ভালো লাগে। ছোটবেলা থেকে দেখেছি আম্মু খুব শখ করে এই রান্নাটি করেন, আমাদের বাসায় সবাই ভীষণ মজা করে খায়। এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যারা নিহারি পছন্দ করে না, তাই না? আমার আজকের রেসিপিটি কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।